নীল ষষ্ঠীর পুজো আসন্ন। অনেকেই পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর পুজো বা ব্রত পালন করে থাকেন। নীল ষষ্ঠীর পুজোর একটি বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়ম মেনেই এই নীল ষষ্ঠী ব্রত পালন করতে হয়। এবছর 2025 বাংলা 1431 বঙ্গাব্দে এই নীল ষষ্ঠীর পূজা বা ব্রত কবে ও কখন পড়েছে, এই ব্রত কিভাবে রাখবেন এবং এই নীল ষষ্ঠী পুজোর জন্য কোন কোন উপকরণগুলি প্রয়োজন, এছাড়াও নীল ষষ্ঠী পুজোর শুভ সময় কখন, এই সব কিছু নিয়ে এর আগের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন নীল ষষ্ঠীর ব্রত কথা। নমস্কার, Ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাবো নীলষষ্ঠী ব্রত কথা। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন শুনে নেওয়া যাক নীলষষ্ঠীর ব্রত কথা। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় এবং নিরোগ সুস্থ জীবন কামনা করে চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠী ব্রত পালন করে থাকেন। নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হয়। এরপর শিব ঠাকুরের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে দিতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। উপোস ভাঙার পর এই দিন ফল, সাবু ইত্যাদি ছাড়াও ময়দার তৈরি খাবারও খাওয়া যায়। নীলষষ্ঠী আসলে নীলকণ্ঠের সাথে নীলচণ্ডী বা নীলাবতীর বিয়ের অনুষ্ঠান। এখানে নীল বলতে মহাদেবকেই বোঝানো হয়েছে। মহাদেবের অপর নাম নীলকণ্ঠ, আর নীলাবতী হলেন মাতা সতীর পূর্ণজন্মের রূপ। সাধারণত চৈত্র মাসের গাজনের একটি অংশ হল এই অনুষ্ঠান। এখন জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত কাহিনীটি। এক গ্রামে এক বামন আর এক বামনি ছিল। তাদের 5 ছেলে ও 2 মেয়ে ছিল। বামনি যত রকম বারব্রত ছিল সব করত। ঠাকুর দেবতার প্রতি খুব ভক্তিও ছিল তার। কিন্তু এত বারব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। তখন মনের দুঃখে মা বামনি লোকের কাছে বলতো, ঠাকুর বলো আর দেবতা বলো, কলিতে কিছুই নেই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়।
এমনি করে দিন যায়। একদিন বামনি বামনকে বলল, চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, এখানে আর ভালো লাগছে না। বামন তখন বাবার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশী চলে গেল। একদিন বামনি দশাশ্বমেধ ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথের পুজো করে মণিকর্ণিকা ঘাটে বসে কিছু ভাবছে। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছ? বামনি বললেন, আর মা, 7টা ছেলে মেয়ের মা হয়েও আজ সব হারিয়েছি, এখন অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো, সব মিথ্যে হতে পারে, বারব্রত কখনো বিফল হয় না। ধর্ম বলো, কর্ম বলো, বিশ্বাস থাকা চাই। বামনি বললেন, অত জ্বালা পেয়ে তবে এসব কথা বলছি। অতগুলি ছেলে মেয়ের মা আমি, আজ আমার মা বলে ডাকবার কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে জানো? তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পুজো কখনো করেছ? তিনি হলেন ছেলেদের দেবতা। বামনি বললেন, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বারব্রত আছে আজ থেকে তা পালন করবে। বামনি বললেন, আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, সব রকম করেছ, কিন্তু নীল ষষ্ঠীর ব্রত করেছ কখনো? বামনি বললেন, না মা, তা কখনো এই নাম তো শুনিনি, ওর নিয়মও জানি না, কি করে করতে হয়। মা ষষ্ঠী বললেন, চৈত্র মাসের ভোরে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ বা শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠীর ব্রত করলে মার দয়ায় আবার তোমার সব হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনি কাশীতে থেকে রোজ শিবের পুজো করতে লাগলো। চৈত্র সংক্রান্তিতে নীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি জ্বালিয়ে জল খেলেন। কিছুদিন পর বামনি পোয়াতি হলো, তারপর তার ছেলে হলো, ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো। বামনের কাশীতে খুব সুনাম হলো, অনেক ধন দৌলত হলো। তারপর বামনি নীলষষ্ঠীর পুজো চারদিকে প্রচার করলেন। এইভাবে নীলষষ্ঠী ব্রত চারদিকে প্রচলিত হলো। এবার চলুন জেনে নিই নীলষষ্ঠী পুজো কিভাবে করবেন। পুজোর দিন সকাল থেকে উপবাস করুন। পুজো সম্পন্ন হলে ফল, মিষ্টি, লুচি, পরোটা আহার করুন। সন্দক লবণ খাবারে ব্যবহার করুন। কিভাবে মন্দিরে গিয়ে পুজো করবেন? কাঁচা দুধ, ঘি, মধু, দই, শর্করা, কালো তিল ও সিদ্ধি পাতা দিয়ে বাবার অভিষেক করুন। গঙ্গা জল বা ডাবের জল দিয়ে স্নান করান।
পৈতে নিবেদন করুন। বাবাকে বেলপাতা, আকন্দমালা, অপরাজিতা ফুল, ধূত্র ফুল অর্পণ করুন। ফলের মধ্যে ধুতরা ফল, কাঁচা আম, বেল সহ 5 রকমের ফল নিবেদন করুন। ধূপ ও দীপ দিয়ে আরতি করুন। ঘিয়ে প্রদীপ বা নীল রঙের মোমবাতি প্রজ্বলন করুন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।